দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাকি আছে আর পাঁচ মাস। হেক্সা জয়ের স্বপ্ন সত্যি করতে হলে শক্তিশালী স্কোয়াড সাজাতে হবে আনচেলত্তিকে। তবে এরই আগে আনচেলত্তি তার সেরা একাদশ বেছে নিয়েছেন, নাম লিখিয়েছেন এগারো জন তারকাকে, যারা কোনো ইনজুরি ও সমস্যা না হলে বিশ্বকাপ নিশ্চিত, এমনটাই জানিয়েছে বিশ্বস্ত সংবাদ মাধ্যম ইএসপিএন। আগামী মাসে ব্রাজিল মুখোমুখি হবে দুই শক্তিশালী দল ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে। এই ম্যাচেই বিশ্বকাপের সব ধোঁয়াশা কেটে যাবে। গোলকিপিং পজিশনে আর কারো নাম নিশ্চিত না হলেও লিভারপুলের অ্যালিসন নিশ্চিত, তার হাতের উপর ভর করেই বিশ্বকাপে যাবে সেলেসাওরা। ডিফেন্সে সেন্টার ব্যাকের পজিশনে অনেক অপশন থাকলেও দুই তারকার নাম নিশ্চিত। একজন হচ্ছে আর্সেনালের গাব্রিয়েল মেগালেস, আরেকজন হচ্ছে পিএসজি কাপ্তান মার্কুইনিয়স। তবে একের পর এক ইনজুরি আর কোনো সমস্যা না হলে এডার মিলিটাওয়ের নাম নিশ্চিত ছিল। মিডফিল্ড পজিশনে দুই তারকার নাম সবার জানা, শুধু স্কোয়াডে না, মূল একাদশেও থাকবে তারা। একজন হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডার ক্যাসেমিরো, যিনি মাঝ মাঠ নিয়ন্ত্রণ করবেন। আবার আরেকজন হচ্ছে ক্রিয়েটিভ মিডফিল্ডার ইপিএলে খেলা ব্রুনো গুইমারেস। ফরওয়ার্ড পজিশনে ছয় জনের জায়গা নিশ্চিত। দুজন হলেন রিয়ালের আনচেলত্তির সাবেক শিষ্য রদ্রিগো ও ভিনিসিয়াস জুনিয়র, আরেকজন হচ্ছে এস্তেভাও উইলিয়ান ও রাফিনহা। শেষ দুজন হচ্ছে গাব্রিয়েল মার্তিনেল্লি ও শেষ দুজন হচ্ছে গাব্রিয়েল মার্তিনেল্লি ও ম্যাথিয়াস কুনহা।